আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমার আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আমার গত ভ্লগগুলোতে দেখেছেন, বেশ কিছুদিন আগে আমার ননদের বিয়ে হয়েছে। আমার ননদের শ্বশুরবাড়িতে দেওয়ার উদ্দেশ্যে আমরা দুই জা মিলে অনেকগুলো পিঠা তৈরি করছি। এখানে ছিল পাকন পিঠা। পাকন পিঠাগুলো আমরা তৈরি করার সাথে সাথেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই যে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছিল। আমি সবগুলো পিঠা একটা বড় থালিতে নিয়ে নিয়েছি। আর তেল থেকে তুলে নেওয়ার সাথে সাথে আমি উপরে ছিটিয়ে দিচ্ছি চিনি। এখানে প্রায় অনেক রকমের পিঠা ছিল। ছিল সাজের পিঠা, নারিকেল পুলি পিঠা, খাজা, পাকন পিঠা, আরও কয়েক ধরনের পিঠা ছিল। সবগুলো পিঠা আমরা বক্সের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর পিঠাগুলো সাজিয়ে নিতে আমাদের সাহায্য করছে আমার দেবর। আর সেই সাথে আমার ছোট মেয়েও ছিল, সে একদম পিঠার মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। এখন সব পিঠাগুলো বক্সের মধ্যে সাজিয়ে নিয়েছে। এখন কাগজের বক্সগুলো সুন্দর মতো র্যাপিং করে নেবে। আর এখানে সব পাকন পিঠাগুলো আমি টেবিলে নিয়ে এসেছি। এখন পিঠাগুলো আমি বক্সের মধ্যে দিয়ে দিব। এই পিঠাগুলো নিয়ে আমার ননদের শ্বশুরবাড়িতে যাবে আমার দেবররা, আর সাথে আমার ননদিকে নিয়ে আসবে। আমার ননদি আমাদের বাসায় চলে এসেছে কয়েকদিনের জন্য, কয়েকদিন আমাদের সাথে থাকবে। তো আমরা ওর জন্য কয়েক আইটেমের ওর পছন্দের মিষ্টি আনিয়েছি। এখানে ছিল রসমালাই, এক ধরনের মিষ্টি আর লাড্ডু ছিল। ও বিশেষ করে লাড্ডুটা অনেক বেশি পছন্দ করে।
আমার এই ভিডিও ক্লিপটি ছিল এর পরের দিনের একটা ভিডিও, এর পরের দিনের সন্ধ্যাবেলা। সেদিন আমরা বারকুট ক্যাফে থেকে ডোসা আনিয়েছি। বারকুট ক্যাফের ডোসা অনেক বেশি মজা হয়, আমরা বেশ অনেকবার খেয়েছি। সেই দিন সন্ধ্যা নাস্তার জন্য ডোসা আনা হয়েছে। যখন রেস্টুরেন্টে ডোসাগুলো দেওয়া হয় আমাদের, ওখানে সাইজে অনেক বড় দেখা যায়। আর এটা যেহেতু পার্সেল ছিল, সেজন্য একটু সাইজটা ছোট করে দিয়েছে। তবে ইনগ্রিডিয়েন্টস সবগুলোই সেম দিয়েছে। তবে ইনগ্রিডিয়েন্টস সব কিছু সেম দিয়েছে। এখানে একটা গ্রিন কালার চাটনি ছিল, এটা আমাদের সবার প্রিয়। আর এখানে ছিল আলু দিয়ে একটা মজাদার রেসিপি, আর সবজি ছিল, আর নারিকেল দিয়ে একটা মেবি চাটনি টাইপের কোনো কিছু করা হয়েছে। তবে আলু দিয়ে যে রেসিপিটা করা হয়েছিল সেটা অনেক বেশি মজা। আমরা জাস্ট ওটা দিয়ে খেয়ে শেষ করে ফেলি ডোসা। বরাবরই আমাদের ডোসা অনেক বেশি পছন্দের, আমরা খুবই মজা করে ডোসা খেয়েছি। এর পরের দিন আমাদের নতুন জামাই আসলো আমাদের বাসায়, তাও সন্ধ্যাবেলা। আমরা নতুন জামাইয়ের জন্য কিছু নাস্তার ব্যবস্থা করেছি, কিছু বাহির থেকে কিনে আনিয়েছি, আবার কিছু বাসায় রেডি করেছি। এখানে ছিল চিকেন শর্মা, নান, চিকেন গ্রিল, ডিম পরোটা, আর ছিল বাকরখানি, আর ডেজার্টের মধ্যে ছিল মতিচুর লাড্ডু আর সুইট কেক। একদম শেষের দিকে চা, বিস্কিট, চানাচুর এগুলো দেওয়া হয়েছিল। আরও অনেক কিছু ভিডিও করা হয়নি, আসলে আমরা প্রথমেই নাস্তা সব দিয়ে দিয়েছিলাম। একদম শেষের দিকে যা দিয়েছি তাই ভিডিও করে নিয়েছি। এরপর 3 থেকে 4 ঘন্টা চলে যাওয়ার পর আমরা রাতের খাবারের ব্যবস্থা করলাম। এরপর 3 থেকে 4 ঘন্টা চলে যাওয়ার পর আমরা রাতের খাবারের ব্যবস্থা করেছি। এখানে ছিল পোলাও, আস্ত মুরগির রোস্ট, চিকেন ঝাল করে ভুনা করেছি, গরুর কালা ভুনা, চিংড়ি মাছ, পাবদা মাছ, বেগুন ভর্তা, আর ছিল ডিম সালাদ, এগুলো তো অবশ্যই থাকবে। আসলে কয়েক ঘন্টার মধ্যে এগুলো রান্নাবান্না করেছি। আমি বুঝতে পারছি না একটা নতুন জামাইয়ের জন্য এগুলো ইনাফ কিনা, বা ওনাকে আমরা নতুন জামাই ওটা ফিল করাতে পেরেছি কিনা। তবে সর্বোচ্চ চেষ্টা করেছি ঠিকঠাকভাবে সব কিছু করার জন্যে। এরপর সবাই রাতে খাবার খেতে বসলো। এখানে নতুন জামাইয়ের সাথে ছিল আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার দেবর, আমার ভাগিনা। সবাই একসাথে অনেকক্ষণ আড্ডা করে করে রাতের খাবার সম্পন্ন করেছে। এটা ছিল এর পরের দিনের দুপুরবেলা। আসলে সকাল থেকে এত ঝামেলায় ছিলাম, কোনো ভিডিও করা হয়নি। আমি সব কিছুর ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে কয়েকদিনের ভিডিও অ্যাড করেছি। আজকে আমি আমাদের নতুন জামাইয়ের জন্য বিরিয়ানি রান্না করেছি। শুনেছি উনি বিরিয়ানি অনেক বেশি পছন্দ করেন। তবে সাদা ভাতও ছিল, সাদা ভাতের সাথে কয়েক আইটেম তরকারি ছিল। ওনার যা পছন্দ উনি খাবেন সেরকম করে দিয়েছি।
আজকে আমার ননদি ওর শ্বশুরবাড়িতে চলে যাবে, ওকে দেওয়ার জন্য অল্প কিছু তরকারি রান্নাবান্না করেছি। এখানে ছিল পোলাও, দুইটা আস্ত মুরগির রোস্ট, চিকেন ভুনা করেছি, এরপর ছিল চিংড়ি মাছ আর গরুর মাংস ভুনা। আমরা পোলাওয়ের উপরে ডিমগুলো দিয়ে দিয়েছি আর উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব, দেখতে ভালো লাগবে। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।